সাদা চক কালো চোখ, সাদা চক কালো চোখ উপন্যাস ঋভু চট্টোপাধ্যায় লেখা, অতঃপর থেকে প্রকাশিত, পালক বইঘর, পালক থেকে পরিবেশিত সাদা চক কালো চোখ একটা সাংঘাতিক উপন্যাস। আজকের সময় দাঁড়িয়ে, আজকের সময় ধরনের ঘটনা আমরা অনেক সময় শুনতে পাই চাইল্ড অ্যাবিউজের কথা। ছোট্ট সন্তান তুক্কা, তার স্কুল, ছোটদের স্কুল, সেই স্কুলে গেছে এবং সেখানে কিছু ঘটনা ঘটেছে। বাড়িতে তখন বিয়ের অনুষ্ঠান চলছিল, জানা গেল যে তুক্কাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। কি কারণ পরিবারের লোক জানে না। তারপরে নার্সিংহোমে গিয়ে জানা গেল ছোট্ট তুক্কা মারা গেছে। বলা হলো যে এটি একটি দুর্ঘটনা, হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে। কিন্তু তারপরে তার পরিবার সে ভয়ঙ্কর ঘটনা, আকাশ ভেঙে পড়ার মতো ঘটনা, অত ছোট্ট বাচ্চা সুস্থ শরীরে স্কুলে গেছে, সে হঠাৎ করে মারা গেছে, কি কারণে ঘটেছে? পরিবারের লোকজন সকলে ভয়ঙ্কর এই দুঃসংবাদকে কোনোভাবে হয়তো মেনে নিয়েছিল, কিন্তু তার মা মানতে পারেনি। তার মনের মধ্যে অবসাদ বিষাদ গ্রাস করছিল। আর সেই সময় সেই অবসাদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তার মা যখন চিকিৎসকের কাছে গেল, তখন সে কোনোভাবেই আভাস পেল যে এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নাও হতে পারে। তারপরে সে নিজেই গোটা ঘটনার অনুসন্ধান করতে শুরু করলো। জীবন আমাদের অনেক সময় এভাবে অনুসন্ধানে নামিয়ে দেয়, ডিটেকটিভ করে তোলে। তুক্কার মা তার অনুসন্ধানের মধ্য দিয়ে জানতে পারলো মৃত্যুর আসল কারণ। হ্যাঁ, এটা একটা স্বাভাবিক মৃত্যু ছিল না। কি ঘটেছিল সেদিন স্কুলে, কিভাবে ধীরে ধীরে অনুসন্ধানের মধ্য দিয়ে সমাধানে পৌঁছলো তুক্কার মা, জানতে হলে পড়তেই হবে আপনাদের এই উপন্যাস সাদা চক কালো চোখ, ঋভু চট্টোপাধ্যায়ের লেখা।